আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি কাশীপুর জমিদার বাড়ি। এটা হচ্ছে জমিদার বাড়ির বেলকনি। জমিদার বাড়ি কিন্তু দুইটা ভাগে বিভক্ত, একটা ছিল জমিদার মিনাই কুমারের, আর একটা ছিল জমিদার বিনয় কুমারের। বারোশো বিঘা জমি এই বাংলাদেশে রেখে তারা ইন্ডিয়ায় চলে যায়। আঠারোশো একষট্টি সালে নির্মিত হয় এই জমিদার বাড়িটি। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ থেকে পনেরোই আগস্টের পূর্বে কাশীপুর জমিদার বাড়িটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যর নদিয়া জেলার অন্তর্ভুক্ত ছিল। ছাদের উপর থেকে ভিডিও নেওয়াটা একটু রিস্কি। আর এখন এখানে পরিবার বাস করে, বেশ কয়েকটা পরিবার বাস করে দুইটা জমিদার বাড়ি মিলে। সো এটার একটা গোপনীয়তার ব্যাপার আছে, তো তারা বাস করছে বর্তমানে। সব জায়গায় কিন্তু ভিডিও নেওয়া যাচ্ছে না, আর নেওয়া ঠিকও হবে না। আমরা যতদূর পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই জায়গা কিন্তু পুরো ভেঙে গিয়েছে, দেখছেন এই ঘরটা। এইসব জায়গাও কিন্তু যখন তখন ভেঙে যেতে পারে। ওই পাশে আছে ভাঙা, হ্যাঁ একটু জুম করে দেখাই। এই যে এই জমিদার মিনাই কুমার আর বিনয় কুমার ছিলেন বিখ্যাত কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামা। বর্তমানে এখানকার বসবাসকারী বাসিন্দাদের পূর্বপুরুষগণের সাথে মিনাই কুমার ও বিনয় কুমার বারোশো বিঘা জমি বিনিময় করে সপরিবারে ভারত গমন করেন। এর মাধ্যমে বিনয় কুমার মজুমদারের জমিদার প্রথা বিলুপ্তি ঘটে এবং গ্রামের অধিবাসী শান্তিপূর্ণভাবে জীবনযাপন করেন। তার কারণ ছিল জমিদার মিনাই কুমার ও বিনয় কুমার অত্যন্ত জুলুমকারী এবং নির্যাতনকারী। তার ভয়ে গ্রামের অধিবাসীরা সব সময় আতঙ্কিত থাকত। জমিদার বাড়িটিতে এখনও জমিদারের ব্যবহৃত নানা জিনিসপত্র রয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে সোফা, টেবিল, খাট, পালঙ্ক সহ আরও নানা জিনিসপত্র। জমিদার বাড়িটির প্রধান ফটকের সম্মুখে একটি কৃষ্ণচূড়া ও বটগাছ বিদ্যমান। একবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মামা বাড়িতে বেড়াতে এসে গ্রামের অধিবাসীর উপর মামার এই ভয়াবহ আচরণ জানতে পারেন। শরৎচন্দ্র খুবই মর্মাহত হন। আর এখানে বসে তিনি রচনা করেন তার বিখ্যাত ছোট গল্প মহেশ।
ওই পাশের বিল্ডিংটা হতে পারে, এই পাশের বিল্ডিংটাও হতে পারে, যে কোনো বিল্ডিংয়ে থেকেই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই মহেশ গল্প লিখে গেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই গল্পটিতে দরিদ্র কৃষক গফুর ও তার মেয়ে আমেনা ও পালিত গরু মহেশের করুণ কাহিনীর মাধ্যমে জমিদার প্রথার এই কলঙ্কময় পর্বটি তুলে ধরেন। এইটা একটু বেশি পুরাতন পুরাতন লাগছে। সিঁড়ি দিয়ে উপরে উঠবো। সুন্দর ফুল। কাশীপুর জমিদার বাড়ি। এই যে আপনাদের এতক্ষণ বলছিলাম, মিনায় কুমার এবং বিনয় কুমার দুই ভাই ছিল। তারা ছিল অত্যন্ত অত্যাচারী জমিদার। তো তাদের যে ভাগ্নে ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কবি বলে চিনি, সেই কিন্তু এই বাসাতে এসেই তার বিখ্যাত মহেশ গল্প রচনা করেন এবং মহেশ গল্পের ভিতর দিয়েই কিন্তু আত্মপ্রকাশ ঘটে এই জমিদাররা কি পরিমাণ অত্যাচারী ছিল। এক কথায় পালিয়ে চলে যায় রাতের আধারে। অত্যাচারী জমিদার ছিল, যার কারণে এই প্রজারা অত্যন্ত ক্ষোভ নিয়ে বসবাস করতে থাকেন এবং এই যে দুই জমিদার ছিল তাদেরকে মারার জন্য বিভিন্নভাবে প্ল্যান প্রোগ্রাম সাজাতে থাকেন সাধারণ জনগণ। সেটা বুঝতে পেরে জমিদাররা কিন্তু রাতের আধারে পালিয়ে চলে যায়। বর্তমানে এই বাড়িটিতে কাবিল এবং হাবিল নামে দুই ভাই বসবাসরত আছেন। তারা এই বাড়ির প্রসঙ্গে বলেন যে এই বাড়িটিতে থাকা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তারপরও তারা এখানে বসবাস করছে।
ভালো করে খেলো, ক্যামেরা হচ্ছে, ক্যামেরা।
ও খুব সুন্দর শট। এই যে জিনিসগুলো আমি খুব বেশি ইন্টারেস্টেড, এই জিনিসগুলো, এই যে ধ্বংসপ্রায় যে কাঠামোগুলো দাঁড়িয়ে আছে, এই জিনিসগুলো আমার খুব টানে, ভালো লাগে দেখতে। আর এটাই দেখানোর জন্য কিন্তু আজকে আসা। আর আমার বাসা থেকে খুব বেশি দূরে না, সময় করে চলে আসলাম। এই যে পিলারগুলো দেখছেন, এই কাঠামোগুলো দেখতে খুব ভালো লাগে। এটা তো আঠারোশো সালের দিকে তৈরি, তার মানে বুঝতে পারছেন এটার কারুকার্য এমনই হবে, এটা স্বাভাবিক। এই হচ্ছে সেই কুয়া যেখানে পানি উপরে উত্তোলনের জন্য বিশেষ ধরনের মোটর ব্যবহার করা হতো। আর এটা ঠিকানাটা আপনাদের বলি, আপনারা অনেকে নাও জানতে পারেন। এটা ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, কাশীপুর গ্রাম। এটার ইউনিয়ন হচ্ছে কেডিকে ইউনিয়ন। কেডিকে ইউনিয়নের কাশীপুর গ্রামে এই জমিদার বাড়ি অবস্থিত, জীবননগর উপজেলার।
আরে তাহলে হ্যান্ড দে, হ্যান্ড দে।
সো এখন বিদায় নেব। নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্ট দেখার জন্য, ইন্টারেস্টিং কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর আমার আইডিটা ফলো করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।